খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তিনি মিস্টার পারফেকশনিস্ট, তিনি বলিউড তারকা আমির খান। তার পুত্র জুনায়েদ খানের প্রথম ছবি মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্মে। ছবির নাম মহারাজ। ছবিকে ঘিরে দুশ্চিন্তায় ভর করেছিল আমিরের মনে। ছেলেকে নিয়ে খানিকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন তিনি। কি এমন ঘটেছিল? আমিরের আক্ষেপ, ছবিতে অভিনয় করার সময় পুত্র জুনায়েদ তার সঙ্গে একবারের জন্যেও আলোচনা করেননি, কোনো টিপস নেননি বাবার থেকে। আমির বলেছেন, আমি খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম। মনে হতে শুরু করেছিল জুনায়েদের কাজ লোকের ভালো লাগবে তো। নিজের ছেলে বলে বলছি না, জুনায়েদ এই ছবির জন্য খুব পরিশ্রম করেছিল। আমার থেকে কোনো সাহায্যই ও নেয়নি। আমি ওর জন্য খুবই গর্বিত। মহারাজ মুক্তির আগে একটি প্রচার অনুষ্ঠানে গিয়ে জুনায়েদ জানিয়েছিলেন, তাকে কোনোদিন কোনো স্ট্রাগল করতে হয়নি, তিনি চিরকালই হাতের কাছে সবকিছু পেয়েছেন। থিয়েটারে অভিনয় করেছেন অনেকগুলো বছর, থিয়েটারই তাকে শিখিয়ে পড়িয়ে নিয়েছে। জুনায়েদ আমির এবং তার প্রথম স্ত্রী রিনা দত্তর সন্তান। বাবা মায়ের ডিভোর্সের পর মায়ের কাছে বেশিরভাগ সময় থেকেছেন জুনায়েদ এবং তার বোন ইরা। তবে বাবার বাড়িতে যাতায়াত লেগেই থাকতো তাদের। বলিউড অন্তরে কান পাতলে শোনা যায়, জুনায়েদ নাকি রক্ষণশীল মানসিকতার মানুষ, বাবাকেও নাকি ধমকে দেন তিনি। Bureau report.